আপনারা জানেন যে গত 29/4/2025 রাত 8টা থেকে 10 ঘটিকা আনুমানিক সময়ে এই শ্রীনগর থানাধীন ছনবাড়ি থেকে মাওয়ামুখী বেজগাঁও যে যাত্রী ছাউনি রয়েছে, সেখানে একটি ট্রাক, সে ট্রাকটি ঝিনাইদহের শৈলকুপাগামী একটি ট্রাক, এটি নারায়ণগঞ্জ থেকে তেল বোঝাই করে যাচ্ছিলেন। সেখানে একটি পিকআপ, কালো রঙের একটা পিকআপ, সেখানে চারজন লোক ছিলেন। তারা এই ট্রাকটিকে সিগন্যাল দেয় এবং তারা এই গাড়িতে অবৈধ 1000 পিস ইয়াবা আছে মর্মে গাড়ির হেল্পার এবং ড্রাইভারকে নিচে নামতে বলে। ড্রাইভার এবং হেল্পার নামার সাথে সাথে হেল্পারকে হাতে হ্যান্ডকাপ পরিয়ে এবং ড্রাইভারকে হাতে গামছা বেঁধে তাদের গাড়িতে নিয়ে নেয় এবং একজন ড্রাইভার সেখান থেকে নেমে এই ট্রাকটি চালিয়ে তারা পদ্মা সেতু উত্তর থানার সামনে দিয়ে আবার ইউটার্ন করে হাসনাবাদ এলাকায় চলে যায় এবং তারপরে সেখানে গিয়ে এই যে তেল বোঝাই যে ট্রাক, সেই ট্রাক থেকে তারা তেল, প্রায় 57 ব্যারেল তেল তারা অন্য একটি ছোট ট্রাকের মাধ্যমে স্থানান্তর করে এবং এই যে ড্রাইভার এবং হেল্পারকে ছনবাড়ি এলাকার সিংপাড়াগামী রাস্তার পাশে ফেলে রেখে তারা চলে যায়। এই ঘটনায় আমরা যখন পুলিশ তাৎক্ষণিকভাবে শ্রীনগর থানা পুলিশের রাত্রিকালীন ডিউটিতে নিয়োজিত ছিল সাব ইন্সপেক্টর আলমগীর, ঘটনা জানার সাথে সাথে ড্রাইভার এবং হেল্পারকে উদ্ধার করে হাসপাতালে চিকিৎসা দেওয়া শেষে আমাদেরকে ঘটনার বিস্তারিত আমরা জানতে পারি এবং আমরা অভিযোগ নিয়ে আমরা তদন্ত কার্যক্রমের দিকে এগোতে থাকি। আমাদের মুন্সিগঞ্জ জেলার মাননীয় পুলিশ সুপার স্যারের প্রত্যক্ষ তত্ত্বাবধান এবং নির্দেশনায় আমাদের অতিরিক্ত police super crime and ops জনাব ফিরোজ কবির স্যারের সরাসরি নির্দেশনায় এবং বিভিন্ন রকমের সহযোগিতায় আমরা আমাদের ডিবির টিম সহ থানা পুলিশের একটি টিম করে দিই এই ঘটনা তদন্ত করার জন্য। এবং এই তদন্ত কার্যক্রম শুরু থেকে আমরা যে তথ্যটি জানতে পারি যে এই গাড়িটিতে একটি জিপিএস ট্র্যাকার ছিল, যে কারণে আমাদের এই কাজটির একটি ক্লু পাই, এই ঘটনা তদন্ত করার একটা ক্লু পাই এবং আমরা আমাদের অনুসন্ধানে জানতে পারি যে হাসনাবাদ এলাকায় এখান থেকে এই ট্রাকটি, তেল বোঝাই ট্রাকটি ডাকাতি করে নিয়ে হাসনাবাদ এলাকায় যায় এবং সেখানে গিয়ে তারা তাদের যে পরবর্তী কার্যক্রম সেটি করে এবং সেই ক্লু ধরে আমরা আমাদের টিম, ডিবি টিম এবং থানা পুলিশের টিম, ইন্সপেক্টর তদন্ত আমিনুল ইসলামের নেতৃত্বে থানার টিম এবং এসআই তারেকের নেতৃত্বে ডিবির টিম, তার সাথে ছিল এসআই আজাদ এবং এসআই শাহ আলম সহ পুরো ডিবির টিম, তারা কাজ শুরু করে এবং কয়েকটি ভাগে ভাগ করে আমাদের এই অভিযান পরিচালনা করা হয়। আমরা প্রথমে জানার চেষ্টা করি যে হাসনাবাদ এলাকায় আসলে তেল বোঝাই ট্রাকটি কি হয়েছিল, সেটি অনুসন্ধান করতে গিয়ে আমরা দেখি যে এখানে একটি মিনি ট্রাকের মাধ্যমে এখান থেকে দুইজন লেবার তারা এই মাল সরানোর কাজ করে এবং ওই লেবারের মাধ্যমে আমরা জানতে পারি পিকআপটির মালিককে এবং ড্রাইভারকে। পরবর্তীতে আমরা অভিযান পরিচালনা করি, পিকআপের ড্রাইভার সহ পিকআপটি আমাদের উদ্ধার করতে সক্ষম হয় এবং আমরা সেখান থেকে জানতে পারি যে এই যে হেলাল, যে তেল ব্যবসায়ী বা মুদি দোকানদার হেলাল এই মূল কাজটি করার জন্য এই ড্রাইভারকে, হেল্পারকে বলেছিল, ড্রাইভারকে বলেছিল। পরবর্তীতে আমরা হেলালকে আমাদের আওতায় নিয়ে আসি এবং তাকে গ্রেপ্তার করার পরে আমরা তার দোকান থেকে আমরা 35 ব্যারেল পাম অয়েল তেল এবং 22টি খালি পাম অয়েল তেলের ব্যারেল আমরা উদ্ধার করি এবং তার নির্দেশনা, তার দেখানো মতে আমরা এই ঘটনার সাথে জড়িত দুইজন যে প্রকৃত আসামি, তাকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই। একজনের নাম নুরে আলম এবং আরেকজনের নাম হচ্ছে আলম। তারা মূলত দুইজন সহ আরো দুইজন ঘটনার প্রায় 2 দিন আগে 27 তারিখে তারা পরিকল্পনা করে যে এরকম একটা রাস্তায় তারা তেলবাহী কোনো গাড়িকে টার্গেট করে তারা ডাকাতি কার্যক্রম পরিচালনা করবে। পরবর্তীতে 27 তারিখ থেকে 28 তারিখ 2 দিন তারা এই মাওয়ামুখী